আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় শেয়ার ইস্যু সংক্রান্ত সমহারে শেয়ার বিলু অর্থাৎ অধিহারণ আয় অবহারণ আয় এই ধরনের একটি অঙ্ক Rajshahi board দুই হাজার সতেরো সালে এসেছিল, ওটি সঠিক সমাধান করার চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি। চৌধুরী সিরামিক লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের বিশ হাজার শেয়ারে বিভক্ত। কোম্পানি এক লক্ষ পনেরো হাজার শেয়ার বিলি করেছে, সতেরো হাজার আবেদনপত্র পাইছে। সহজ কিন্তু, পনেরো হাজার বিলি করেছে, সতেরো হাজার আবেদনপত্র পাইছে, তার মানে কি বেশি পেয়েছে, বেশি পেয়েছে। তো আমরা বেশি পেয়েছে সেইভাবে জাবেদা করব। ক নম্বরে কি বলেছে? অবিলিকৃত শেয়ার মূলধনের পরিমাণ। অবিলিকৃত মূলধন বলতে বোঝায় আমরা যতটি শেয়ার ছিল মোট বিশ হাজার, তার মধ্যে পনেরো হাজার বিলি করেছে, বিলি করেনি পাঁচ হাজার। ওই যে পাঁচ হাজার বিলি করেনি ওটা হচ্ছে অবিকৃত শেয়ার, আর ওই পাঁচ হাজারকে দশ দিয়ে গুণ করে অবিকৃত শেয়ার মূলধন হবে। যাই ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। যে ক নাম্বারের সমাধান আমরা এইভাবে ছক অঙ্কন করব, বিবরণ ও বিবরণ ও গণনা কার্য পরিমাণ, তারপরে লিখব উপরে অবিলিখিত শেয়ার মূলধনের পরিমাণ নির্ণয়। এটুকু আমাদের উত্তরের অংশ, উপরেটা উদ্দীপক প্রশ্ন। তাই প্রশ্ন দেখে দেখে পড়ি। কোম্পানির মোট শেয়ার ছিল বিশ হাজার, বন্টন করেছে পনেরো হাজার, তো বন্টন যেটুকু করেনি তাকে এই দশ দিয়ে গুণ হবে, সেটি হবে অবিলিকৃত। তো লক্ষ্য করি আমরা এইভাবে সূত্রটা লিখতে পারি যে মোট শেয়ার মাইনাস বিলিকৃত শেয়ার গুণ দশ। তো মোট শেয়ার কত? এই যে হলুদ কালার দিয়ে রেখেছি বিশ হাজার, বিলিকৃত শেয়ার কত? পনেরো হাজার। তাহলে আমরা এই মান লিখি, মোট শেয়ার বিশ হাজার, বিলিকৃত শেয়ার পনেরো হাজার, এটা থেকে এটা বিয়োগ করে পাঁচ হাজার, তাকে দশ দিয়ে গুণ করে পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে অবিলিকৃত শেয়ার মূলধন। আমার সামনে যারা অঙ্ক করছে তুলে নাও দ্রুত, কারো বুঝতে সমস্যা আছে কি বলো?
না স্যার, আগেরটার মতো।
গুড, ক শেষ। এবার আবার আমরা যাব উদ্দীপকে। উদ্দীপকের খ নম্বরে কি বলেছে লক্ষ্য করি নাহিদ, কোম্পানির বইতে প্রয়োজনীয় জাবেদা প্রস্তুত করো। জাবেদা ভালো করে দেখো, খুব সহজ। জাবেদা হবে প্রথম জাবেদাটা ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, এই সতেরো হাজারকে দশ দিয়ে গুণ করে, আর এখানে কিন্তু অতিরিক্ত আছে, তাহলে অতিরিক্ত ফেরত দিতে হবে, তার জন্য জাবেদা করব। যাই জাবেদার ছক তো অঙ্কন করি। এই যে জাবেদা, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, সহজ। এই ধরনের অঙ্ক অনেক করেছি সেজন্য দ্রুত বলছি। ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, টাকা হবে এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, সতেরো হাজার শেয়ারকে দশ দিয়ে গুণ করে এক লক্ষ সত্তর হাজার টাকা। ব্যাখ্যা লিখব, প্রতিটি দশ টাকা দরে এই সতেরো হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল।
তো এবার আমরা দ্বিতীয় জাবেদাটা কিভাবে করব? শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করব। তো কিছুক্ষণ আগে আবেদন ক্রেডিট করেছিলাম, সেজন্য এখন শেয়ার আবেদন হিসাব ডেবিট। টাকা লিখবো প্রথম জাবেদায় যা লিখেছিলাম সেই টাকাটা এক লক্ষ সত্তর হাজার টাকা। শেয়ার মূলধন ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট, দুইটা ক্রেডিট হবে। এখন এই দুইটা টাকা কিভাবে হবে বলি। শেয়ার মূলধনে লিখবো এই যে পনেরো হাজার শেয়ার ইস্যু করেছিলাম, পনেরো হাজারকে দশ দিয়ে গুণ করে শেয়ার মূলধন এক লক্ষ পঞ্চাশ হাজার। আর ব্যাংকেরটা এটা থেকে এটা বিয়োগ করে আমরা ব্যাংকের টাকাটা পাবো। ব্যাখ্যা তোমরা পরে লিখে নিও, আমার সামনে যারা অঙ্ক করতেছো ব্যাখ্যা আমি লিখে দিলাম। শেয়ার আবেদনের অর্থ শেয়ার মূলধন ও অধির স্থান হিসাবে স্থানান্তর করা হলো, আগের মতো ব্যাখ্যা তোমাদের তোলা হয়েছে। তো এই অঙ্কে আমাদের তিনটা জাবেদা করতে হবে। একটি হচ্ছে প্রথমে করেছি ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। আরেকটা ওই আবেদনের টাকা মূলধনে স্থানান্তরের জন্য অতিরিক্ত ছিল, আবার ফেরত দেওয়ার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট করেছি। আর আরেকটা জাবেদা হবে, সেটি হচ্ছে এইখানে সেই উদ্দীপকের অংশটুকু নাই, ওই যে অবলোককের কমিশন প্রদান করা হয়েছে ওইটার জন্য আরেকটা জাবেদা হবে। আমি এখানে আংশিক উদ্দীপক নিয়ে এসেছি, সম্পূর্ণ আনি নাই। তো এখন ওইটুকু নিয়ে ওই যে অবলোককের কমিশন প্রদান করেছে ওইটুকু নিয়ে আরেকটা জাবেদা করব। তোমাদের তোলা হয়েছে? তো যাই শেষ জাবেদাটা লক্ষ্য করি। এই যে এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, কোম্পানি পঁচাত্তর পয়সা করে অবলোককের কমিশন প্রদান করেছে। এখন শেয়ার প্রতি পঁচাত্তর, ভালো করে লক্ষ্য করি, শেয়ার প্রতি পঁচাত্তর পয়সা মানে কি, আমরা যতটা শেয়ার ইস্যু করেছি পনেরো হাজার, তাকে পঁচাত্তর পয়সা দিয়ে গুণ হবে। তো পনেরো হাজার গুণ পয়েন্ট পঁচাত্তর যত টাকা হয় সেটা নিয়ে জাবেদা করবো শেয়ার অবলোককের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখবো প্রতিটি পঁচাত্তর পয়সা দরে অবলোককের কমিশন প্রদান করা হলো, অর্থাৎ এই পনেরো হাজারকে এই পঁচাত্তর পয়সা দিয়ে গুণ, পনেরো হাজারকে পঁচাত্তর পয়সা দিয়ে গুণ। আমি একটু গুণ করে দেখি ঠিক আছে কিনা। আমার সামনে যারা অঙ্ক করছো দ্রুত তুলে নাও। পনেরো হাজার শেয়ার ইন্টু পয়েন্ট পঁচাত্তর সমান এই যে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের জাবেদা। তিনটা জাবেদা করেছি। প্রথম জাবেদাটি করেছি ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, কারণ আবেদনের টাকা ব্যাংকে জমা হয়। দুই নম্বর জাবেদাটা করেছি শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করার জন্য। আর তিন নম্বর জাবেদা করলাম অবলোককের কমিশন প্রদান করার জন্য। অবলোককের কমিশন ব্যাংক থেকেই তো প্রদান করা হবে, তো ব্যাংকের টাকা কমে যাবে না, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে। আর কোম্পানির ফাইনাল অ্যাকাউন্টে কোম্পানির হিসাবের ক্ষেত্রে সকল লেনদেন ব্যাংকের মাধ্যমে সম্পাদিত হয়, তাই নগদান লেখা যাবে না। এখানে যদিও বলেছে প্রদান করেছে, কিন্তু নগদে প্রদান করেছে লেখা যাবে না, কারণ কোম্পানির প্রদান সবসময় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে হয়, তাই ব্যাংক হিসাব ক্রেডিট করব।
এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বারে কি বলেছিল? আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। উত্তর হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার চেষ্টা করি, তোমরা পারবে অনেকে, তারপরেও দেখাচ্ছি। আর্থিক অবস্থার বিবরণী ছক তো আমরা এইভাবে টানবো, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। এইবার প্রথমে লিখব সম্পদ সমূহ। এখানে দুইটা সম্পদ আছে, একটি চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত, আরেকটি আছে অবলোককের কমিশন। অবলোককের কমিশনটা অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয়। তো এইভাবে আমরা লিখতে পারি। চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন ব্যাংক জমার উদ্বৃত্ত এক নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি এক লক্ষ সত্তর হাজার টাকা। দুই নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি কয় টাকা? দেখো তো তোমরা, তোমাদের জাবেদা করা আছে। দুই নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি কয় টাকা?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আর এক নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি কয় টাকা? এক লাখ সত্তর হাজার টাকা। এক নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি। আর দুই নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি বিশ হাজার টাকা। তাহলে এক লাখ সত্তর হাজার থেকে বিশ হাজার বিয়োগ করলে থাকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। আবার তিন নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি কত টাকা?
এগারো হাজার দুইশো পঞ্চাশ।
এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এক নম্বর জাবেদায় যে ব্যাংক হিসাব ডেবিট করেছিলাম, তোমাদের একজনের খাতা দাও আমাকে, জাকারিয়া খাতা দাও, এই তোমরা এক মিনিট বসো। এই যে লক্ষ্য করি, এক নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি এক লক্ষ সত্তর হাজার টাকা। এখান থেকে এই যে দুই নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি বিশ হাজার টাকা, ওটা বিয়োগ করবো। আবার তিন নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি এগারো হাজার সাত সাত দুইশো পঞ্চাশ টাকা, এটাও বিয়োগ করবো। তাহলে ওই এক নম্বর জাবেদায় ডেবিট থেকে এই দুইটা বিয়োগ করে যে টাকা পাবো সেটা হবে ব্যাংক জমার উদ্বৃত্ত, সেটা ব্যাংক জমার উদ্বৃত্ত এখানে লিখবো। আবার ওই যে অবলোককের কমিশন এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা, ওটা লিখবো অসমন্বিত ব্যয় বলে অবলোককের কমিশন, এই যে এইটা, এই দুটো যোগ করে শেষে লিখবো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমরা লিখবো এই শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ। প্রথমে লিখবো অনুমোদিত মূলধন, প্রতিটি দশ টাকা দরে বিশ হাজার শেয়ার, প্রতিটি দশ টাকা দরে বিশ হাজার শেয়ার দুই লক্ষ টাকা। তারপরে লিখবো ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত, সেই পূর্বের মতো প্রতিটি দশ টাকা দরে এই পনেরো হাজার শেয়ার, যে পনেরো হাজার ইস্যু করেছিল। এটি দ্রুত বললাম সময় সেভ করার জন্য। তাহলে প্রতিটি দশ টাকা দরে পনেরো হাজার শেয়ার গুণ করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে, শেষের ঘরে লিখবো। এই অঙ্কে অধিয়ার নাই, অবহারও নাই, কিছু নাই, সহজ। এই হচ্ছে সম্পদ সমূহ এক লক্ষ পঞ্চাশ হাজার, দায়সমূহ এক লক্ষ পঞ্চাশ হাজার মিলে যাবে। এইভাবে আমরা এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।